নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন শীতের রবিবার, তো রবিবারে তো সবকটা ভিডিও নিয়ে এসেছি আমি আপনাদের কাছে প্রত্যেক কটা রবিবার। তো এই রবিবারের একটা স্পেশাল ভিডিও আছে, সেটা হলো শ্রেয়ানের পৈতে উপনয়ন, তাই তো? তো চলুন সবাই মিলে যাওয়া যাক। পুরো ফ্যামিলি নিমন্ত্রিত ছিল আমাদের ওদের বাড়িতে, মানে ওদের অনুষ্ঠান বাড়িতে শ্রেয়ানের উপনয়ন। এই যে আমি আর মা রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে যাচ্ছি। সামনে সঞ্জিত ছিল, বাবার ভাই পরে আসবে বললাম। এই যে শ্রেয়ান, এই শ্রেয়ানের উপনয়ন মানে পৈতে। তো স্টার্টারে ছিল ভেজ পকোড়া। তো অনুষ্ঠান বাড়ি যাওয়া মানেই তো খাওয়া দাওয়া, তো সবই খেয়েছি আমি মোটামুটি। ভেজ পকোড়া, কফি খেয়ে নিয়েছি। এই যে রনি চলে এসেছে, রিন্টু এসেই কফি খাচ্ছিলো, সবাই মোটামুটি এসেছি। হ্যাঁ, মিস করছিলাম ছোটো জেঠুকে, কারণ ছোটো জেঠুই অনেক আশা করেছিল ওর পৈতেতে যাবে, এরকম এরকমভাবে সাজবে গুজবে, তো সেসব কিছুই হলো না, যাই হোক। তো বাকি সবাই এসেছিলো, ছোটো মা, এই যে ছোটো মা, চিনিমা, মেজো মা, মা, শ্রেয়ান সবাই মিলে এক এক করে ছবি তুলে নিচ্ছিলো। ও আবার সবাইকে ডাকছিল, বলছিল ক্যামেরাম্যান দাঁড়াও দাঁড়াও, আমি এক এক করে সবার সাথে ছবি তুলবো, আবনের সাথে ছবি তুলবো, মেজদিবউর সাথে তুলবো, সবার সাথে তুলবো। তারপর ভাই আর রনি রিন্টু মিলে ওর গিফট নেওয়ার প্ল্যান চলছিল, কিন্তু বেচারা কাউকে কোনো গিফট দিতে রাজি নয়। তারপর ফুচকা খেয়ে নিলাম আমরা। আর এটা হচ্ছে দোলাদির ছেলে বিচ্ছু, নাম্বার 1 নম্বরের বিচ্ছু। ওরে বাবা, ওকে ধমক দিয়ে এখানে বসিয়ে রেখেছি সঞ্জিতের পাশে। সঞ্জিতকেও ধমক দিয়ে বসিয়েছি, ওকেও ধমক দিয়ে বসিয়ে রেখেছি, দুইজনকেই ধমক দিয়ে বসিয়ে রেখেছি। মায়ের অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। তারপরে ও নিয়ে এলো আইসক্রিম, অনেক ফাঁকা হয়ে গেছে। ও বললো দুধ ফাঁকা হয়ে গেছে এখন, এখন একটু খেয়ে নিই। আর এখন তো সবাই দেখছিল, এখন আর কেউ নেই, সেই জন্য ও বললো আমি এখন খেয়ে নিই। তো বাটারস্কচ দিয়েছিলো, আমাকে বললো তুমি এটা খাও, মানে কোনো মানে হয়। তারপর দেখলাম দুধ ভালো না, ওকে বললাম যা তুই এটা খা, ও কিন্তু খেয়ে নিল দিব্যি। তো ওর পৈতের মেনু ছিল এই যে শ্রেয়ানের শুভ উপনয়ন, কড়াইশুঁটি কচুরি, চানা মশলা, ফিশ ফিঙ্গার, ভেজ চপ, মানে যে এরকম। তারপর fried rice, chilli fish. Actually মাংস হয় না শ্রাদ্ধ বাড়ি আর পৈতে বাড়িতে তো মাংস হয় না, তো সেই জন্য মাংস ছিল না, তো মাছের আইটেম ছিল। এই যে কড়াইশুঁটির কচুরি গরম গরম চলে এসেছিলো চানা মশলার সাথে, আমার সব থেকে বেশি এটাই ভাল লাগে। তারপরে এখানে মা, ভাই, আলোদি, আয়ুষ সবাই, জেঠু জেঠিরা সবাই বসে গেছিলো। তারপরে আমি আমার ভাইকে পাশে নিয়ে বসেছিলাম, ওই ভাইকে মানে আমার ভাইকে দিয়েছিলাম মায়ের পাশে, আর রিন্টুকে নিয়ে পাশে নিয়ে আমি বসছিলাম। অপোজিটে বসছিল সঞ্জিত, রনি, সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করেছি, জম্পেশ খাওয়া দাওয়া করেছি, কারণ অনুষ্ঠান বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। ফিশ চপটা আমার না ঠিক পোষায়নি, মানে কী বলবো। আর স্যালাড নিয়েছি, আমি তো জানোই শুধু শসা নিয়েছি। তারপরে চলে এলো ফ্রায়েড রাইস আর চিলি ফিশ। চিলি ফিশটা না আমার ঠিক খুব একটা পছন্দ হয়নি, তারপরে আমি সেই জন্য আবার চিলি পনির নিয়েছিলাম। আমি পনিরের আইটেমটাই বেশি পছন্দ করি ফিশের থেকে, তো সেই জন্য পনির নিয়েছি। তারপরে শেষ পাতে চলে এলো চাটনি, পাঁপড় আমি খুব একটা খাই না, কিন্তু এখানে আমার বেশ ভালো লাগছিলো, সেই জন্য পাঁপড় খেয়েছি। তারপর একটু লেবু চিপে চাটনির মধ্যে, কারণ চাটনিটা প্রচুর মিষ্টি হয়, সেই জন্য একটু চাটনির মধ্যে লেবু চিপে তারপরে চাটনিটার মধ্যে দিয়ে পাঁপড় দিয়ে তারপরে খেয়েছি। তারপরে পাতে এসেছিলো সন্দেশ, রসগোল্লা, সবাই মোটামুটি খেয়ে নিয়েছিলাম। আর কতগুলো আমসত্ত্ব দিয়ে গেছিলো কাকু আমাকে, বেশ ভালোই লাগলো আমসত্ত্বগুলো খেয়ে। তারপরে গরম জল এসেছিলো, ভেবেছিলাম গরম জল, কিন্তু এই যে সবুজ বাটিটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু রনি বলছে এটা আমি নেবো। আমি বলছি এই না ছাড়, একদম নিবি না। বলছে এই তুমি কি বাটিটা বাড়ি নিয়ে যাবে? আমি বলছি বাটিটা বাড়ি নিয়ে যাবো না, হাত ধোবো, কিন্তু আমি এই বাটিটাই নেবো, তোরা ওই পচা ধচা বাটিটা নে। এটা বেশ নতুন নতুন ছিল, পরিষ্কার পরিষ্কার ছিল, সেই জন্য আমি এটাই নেবো। তারপর ও তো অগত্যা ছেড়ে দিল, কারণ দিদির সাথে তো পারবে না জানি, সেই জন্য ছেড়ে দিল। তারপর হাত ধুবি দেখি এটা গরম জল নয়, এটা ঠান্ডা জল, কোনো মানে হয়? আমি ভাবলাম গরম জল হবে, হাতটা পরিষ্কার করে ধুয়ে নেবো, পরিষ্কার করে তো ধুতেই পারলাম না। তারপর উঠে আবার দিলাম। তারপরে কাকু এখানে বলে তুই হাত পেতেছিস যখন দাঁড়া তোকে সুন্দর করে সাজিয়ে দিই। তারপর আমাকে সুন্দর করে পাশ পাশগুলো সাজিয়ে দিচ্ছিলো। তারপরে আইসক্রিম দিয়েছিলো, কিন্তু আমি আইসক্রিমগুলো ফেরত দিয়ে দিয়েছিলাম। তারপরে এই দেখো ও এখন এসে বসছে খেতে, এই যে ওর এই পেটটা ধরতে না আমার খুব ভালো লাগে। আর বসেছে দেখো, শেরওয়ানিটা ফাঁকা হয়ে গেছে। ওকে আমি কতবার বলেছি যে উঠে দাঁড়িয়ে সে ফটো তুলবি, তবে মাথায় এই ছোট্ট একটা টিক্কি করেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।